মানুষ জাতি, সত্যেন্দ্রনাথ দত্ত। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। শীতাতপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা, সবাই আমরা সমান বুঝি। কচি কাঁচাগুলি ডাটো করে তুলি, বাঁচিবার তরে সমান বুঝি। দোসর খুঁজি ও বাসর বাঁধি গো, জলে ডুবি বাঁচি পাইলে ডাঙা। কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা। বাহিরের ছোপ আশ্রে যে সে লোপ, বাহিরের ছোপ আশ্রে সে লোপ, ভিতরের রং পালকে ফোটে। বামুন শূদ্র বৃহৎ ক্ষুদ্র, কৃত্রিম ভেদ ধুলায় লোটে। বংশে বংশে নাহিক তফাত, বনেদি কে আর পর বনেদি। দুনিয়ার সাথে গাথা বুনিয়াদ, দুনিয়া সবারই জনম বেদী। সুন্দর না কবিতাটা? ছবিগুলো দেখাই দিই, ছবিগুলো খুব সুন্দর। ছবিগুলা কত কিছু মানুষের দৃশ্য দিয়ে দিয়েছে।
এককালে কেমন কেমন, কোনো কালার নাই, কিছু না,
হ্যাঁ,
কালার বিহীন ছবি।
বইতে কালার না থাকাই ভালো, ঠিক আছে।
ভালো।
এই লোকটা হচ্ছে টাক, এটাও টাক।
টাকবেল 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 যায় বরিশাল, টাক কমতে করতাল, টাকবেল যায় বরিশাল।
এই যে হুজুর।